ও রাজীব দা, আড্ডা বাড়িতে দিনের বেলা কি করছো?
আরে আড্ডা বাড়িতে দিনের বেলা বলতে এটা তো সন্ধ্যাবেলার সময় প্রচুর চলে। তো আজকে দেখতে পাচ্ছি আমার সাথে সবাই আছে, বাচ্চু আছে, আতাগুলো আছে, আমরা আছি, সবাই আছি। এই কারেন্টের অফিসে এসেছিলাম, মানে একটা আমরা নতুন ট্রান্সফরমার জন্য এখানে এসেছিলাম, তার মানে রেডি করার জন্য অফিসে এসেছি। তো SM নেই বলে একটু লেট হয় বলে তো আমরা ভাবলাম কোথায় যাই। তো এই বাচ্চু আমরা সবাই মিলে একটু আড্ডা মারছি, আড্ডা বাড়িতেই আড্ডা মারছি জীবনতলাতে। এটা খুব ফেমাস একটা জায়গা জীবনতলার মধ্যে, মানে একটা ক্যাফে আছে, তো সেখানে আড্ডা মারছি। একটু পরে আবার বাড়ির দিকে যাবো। কে কে আছে একটু দেখাও, সামি একটু দেখা সবাইকে। ওদিকে রিন্টু আছে, ওদিকে মুন্না আছে, সাইফুল আছে, আর এদিকে আমাদের খোড়েবাবু আছে, আর এদিকে বাচ্চু কিছু বলবে। বাচ্চু বাচ্চু ক্লান্ত হয়ে পড়েছে বাচ্চু আজ।
না, দুদিন খুব কষ্ট হয়েছে, কারেন্ট নেই এলাকায়, কি করব। অনেক পরিশ্রম করার পরে একটা সিদ্ধান্ত হলো যে আমাদের নতুন ট্রান্সফরমার হবে, সেই জন্য আমরা।